রমজান মাসের আগেই আজ শুক্রবার জুম্মার নামাজের মাধ্যমে সালারের আল আকসা মসজিদের শুভ উদ্বোধন।
রমজান ইনশাল্লাহ মুসল্লি ভিড় থাকবে। আর রমজানের আগে হলে তো এটা খুবই আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ খুবই ভালো। এখানে লাইন টপকে উঠে মসজিদ নামাজ পড়তে যেতে হতো স্টেশন মসজিদে, সেটা আর হবে না ইনশাল্লাহ, এখানে হয়ে যাবে।
যুবক ছেলে আজ উদ্যোগ নিয়ে একটা মসজিদ তৈরি করলো মাত্র একান্ন দিনে।
মুর্শিদাবাদ জেলার সালারের পূর্ব শেখপাড়া এলাকার আল আকসা মসজিদের শুভ উদ্বোধন। জানা যায়, পূর্ব শেখপাড়া এলাকার যুবকদের উদ্যোগে ও সালারবাসীর সহযোগিতায় মাত্র একান্ন দিনে এই মসজিদ তৈরি করা হয়। বর্তমানে এই মসজিদের আরও কাজ বাকি রয়েছে। তবে রমজানের কথা ভেবে যাতে কোনো মুসল্লিদের সমস্যা না হয় সেই কথা ভেবেই রমজানের আগেই এই মসজিদের শুভ উদ্বোধন করা হয়। সালারের পূর্ব শেখপাড়া থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad Tv.
নামাজ শুরু হয়ে গেল মানেই এলাকাবাসীর ওপর একটা বিরাট গুরু দায়িত্ব পড়ে গেল। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সালাত ওয়া আতাজ যাকাত। মসজিদ সমূহ তারাই আবাদত মানে ইবাদত করিবে, আবাদ করিবে যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, যাকাত, নামাজ, রোজা, হজ ইত্যাদি। হজ নেই এখানে, ওয়ালা ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারাই মসজিদের মানে একেবারে ই করবে, আপনার দেখভাল করবে। তো এ পাড়ার প্রতি একটা গুরু দায়িত্ব দায়িত্ব পড়ে গেল। প্রত্যেকটা মহল্লাবাসীকে বলবো, এই মহল বিশেষ করে এই মহল্লাবাসীকে এই মসজিদকে আবাদ তাদেরকে করতে হবে এবং সেইভাবে তাদেরকে প্রস্তুত নিতে হবে। আর রমজান ইনশাল্লাহ মুসল্লি ভিড় থাকবে। আর রমজানের আগে হলে তো এটা খুবই আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ খুবই ভালো। এখানে লাইন টপকে উঠে মসজিদ নামাজ পড়তে যেতে হতো স্টেশন মসজিদে, সেটা আর হবে না ইনশাল্লাহ, এখানে হয়ে যাবে। ইনশাল্লাহ সকল মহল্লাবাসীকে বলবো আপনারা জমিয়ে ইনশাল্লাহ রোজার মাসে এসে আপনারা নামাজ পড়ুন। এবং এই মসজিদ যারা দেখভাল করেছে, আমি গোটা মহল্লাবাসী করেছেন, তার সাথে সাথে কয়েকজনকে আমি খুব দেখেছি, খুবই মানে নাম না বললে না, যেমন মুজিবুর রয়েছে, ইনসান সাহেব রয়েছেন, আমাদের কি নাম গো, রিজু ভাই রয়েছে, আরও সব রয়েছে, হ্যাঁ শের আলম ভাই রয়েছে। এরা খুবই মসজিদে খেদমত করেছে। আল্লাহ এদেরকে উত্তম উত্তম বদলা দিক। কেন আল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম বানানিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদ তৈরি করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন তার জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন একটা বালাখানা তাকে উপহার দেবেন। এর থেকে ভালো কাজ আর কি হতে পারে, তাই না? সেই জন্য প্রত্যেকটা এই এলাকা মহল্লাবাসীকে এটাই বলবো যে আপনারা রমজান রমজান মাসে যেমন আবাদ অবশ্যই করবেন এবং আপনাদের প্রতি একটা দায়িত্ব চেপে গেল এবং এই মসজিদের ওসিলায় আপনাদের বড় বড় বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন। তো আমি শেষ পর্যন্ত এটাই চাইবো যে ইনশাল্লাহ মসজিদ যে আমার আবাদ মানে তৈরি হলো, ইনশাল্লাহ এই পূর্ণাঙ্গ আবাদ অর্থাৎ মুসল্লি দিয়ে ভরে যাক এই লাইন পাড়ের মসজিদ, এই দোয়াই করবে ইনশাল্লাহ।
কতদিন থেকে কাজ চলছে?
একান্ন দিনের মাথায় এটা হয়ে গেল ইনশাল্লাহ, এটা কল্পনা করা যায় না। এরা নিয়ত করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন কমপ্লিট করেছেন। কেন আল্লাহ ঘরগুলো এইভাবেই হয়। মুসলমানদের এখানে কোনো ফান্ড নেই, আপনার চেয়ে চেয়ে সব জায়গায়, গোটা এখানে এই মহল্লা নাই, গোটা শেখপাড়া তার আশপাশে সব জায়গায় এরা চেয়ে চেয়ে করেছে ইনশাল্লাহ। এই তিল তিল করে তাল হয়ে গেছে, বুঝলেন। আর এমন নয় যে কেউ এসে দান করেছে, এমন নয়, এবং কোনো বৈদেশিক এখানে ফান্ড নেই, সব এই মহল্লা থেকে এখানে ফান্ডটা থেকে এসেছে, টাকাটা এসেছে ইনশাল্লাহ। এইভাবে ইনশাল্লাহ হয়ে যাবে। বাকি যেটুকু কাজ আছে, যারা দান পিপাসু, বিশেষ করে রমজান মাসে কেউ যেমন দান করবো, যে ইনশাল্লাহ যেটা কোনো আংশিক কাজ এখনও বাকি রয়েছে নাকি গো, অনেক কাজ বাকি রয়েছে, তাই তো?
হ্যাঁ, অনেক ভিউ আছে প্রচুর।
ইনশাল্লাহ সেই সমস্ত দাতাদেরকে বলবো অবশ্যই একটু সাহায্য করবেন আপনারা। আর যাদের নাম করলাম এদের কাছে আসবেন, বা আপনারা ডাইরেক্ট মসজিদে এসে দানটা অবশ্যই করবেন, মসজিদ যে কাজটা যেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ। সূরা তারাবি, তাই তো গো?
জি।
সূরা তারাবি শুরু হচ্ছে, আপনারা সকলেই এখানে নামাজ পড়বেন এবং মসজিদটা অবশ্যই আপনারা দেখবেন।
আপনার নাম বলতে?
আমার নাম হচ্ছে মামুন মহল্লা, আমি সালার মার্কাজ বা স্টেশন মসজিদের ইমাম। এই মহল্লা আমারও ছিল নাকি গো?
এই মহল্লা আছে, আছে, থাকবে।
ইনশাআল্লাহ সেই এখনো আছে, আগামীতেও থাকবে।
কাকগ্রাম মাদ্রাসা।
মোট কাকগ্রাম মসজিদের প্রধান শিক্ষক এবং শেখপাড়াতে চারটি মসজিদ হলো।
সমস্ত মুসলমান ভাইদের একটা সুসংবাদ দিচ্ছে, একটা আনন্দের সংবাদ। যেটা আনন্দ হচ্ছে এই যে সালারে আমাদের বড় অনেক মসজিদ আছে, তবুও আমাদের জায়গা হয় না, মুসলমানদের কষ্ট অসুবিধা হয়। তাই এই স্টেশন পার মানে এই লাইন পারে একটা এখানকার ছেলেরা, মানে যুবক ছেলেরা যে উদ্যোগ নিয়ে একটা মসজিদ তৈরি করলো, মাত্র একান্ন দিনে একটা মসজিদ মোটামুটি খাড়া হয়ে গেছে এবং নামাজও শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন যেন এই মসজিদটা স্থায়ী ভালোভাবে হয় এবং এর পরিচালন কমিটি যেন ভালো থাকে এবং সুন্দরভাবে যেন এর পরিচালনা হয়। আর আপনারা দেখছেন হয়তো মসজিদের চেয়ার ছবিটাও দেখবেন যে কত বড় মসজিদ তৈরি করেছে এরা মাত্র অল্প দিনে, একান্ন দিনে। তো আপনাদের দোয়া এবং সেই সঙ্গে আপনারা যে যেভাবে পারবেন একে অর্থ দিয়ে সহযোগিতা করে আর কি এই মসজিদটাকে পূর্ণ রূপ যাতে হয়, পূর্ণ রূপ দেওয়া যায়, তারা একটা সুব্যবস্থা করে দেবেন।